অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী এপিসোডগুলোতে তোমরা ঠিক এমনটাই দেখতে পাবে। রুডি এবং কুন্তলা দিন দিন সূর্যকে ঘুমের ওষুধ খাইয়ে শেষ করে দিচ্ছে, এটাই কিন্তু সহ্য হচ্ছে না দীপার। কিন্তু শেষমেশ উর্মির সাথে সহায়তা করে দীপা কুন্তলা এবং রুডিকে চক্রান্তের জালে ফাঁসাতে যাচ্ছে। এদিকে সূর্য ঘুমের ওষুধ কোম্পানির কোনো সাইন না পেয়ে শেষ পর্যন্ত রুডি এবং কুন্তলাকে দুষ্কৃত ভাবছে না। অন্যদিকে রুডি এবং কুন্তলা সূর্যকে বারবার বোঝাতে চাচ্ছে যে আসলেই ওষুধটা দীপাই এনেছিল, কিন্তু দীপা কোনোভাবেই মানতে রাজি না। এদিকে রুডি এবং কুন্তলার ভয়ঙ্কর ষড়যন্ত্র দেখে শেষমেশ উর্মি চিন্তার মধ্যে পড়ে যায়, কারণ এটাও সে ভেবে নেয় যে সূর্যের কাছে সব হিসেব নিকাশ আগেভাগেই করে নিবে। অন্যদিকে দীপার মনে খুব ভালোভাবেই আস্থা আছে যে সূর্যকে শেষমেশ সে বাঁচিয়েই ছাড়বে, যতই বাধা আসুক শেষমেশ সূর্যকে তার চাই। তবে কি দীপা পারবে সূর্যকে রুডি এবং কুন্তলার ভয়ঙ্কর চক্রান্ত থেকে?